কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এই টাইপের অঙ্ক খুব কম সময় করতে হলে এই যে দেখতে পাচ্ছ নিরানব্বই আছে, এই নিরানব্বইকে আমি লিখব, আর এখানে প্রথমে যে নশো নিরানব্বই আছে এর জন্য আমরা তিনটে শূন্য লিখব। এটার থেকে আমরা বিয়োগ করব, এই যে উপরে আছে অষ্টআশি, নিচে আছে নিরানব্বই, নিরানব্বই থেকে অষ্টআশির যে গ্যাপ, এই নিরানব্বই থেকে অষ্টআশি আমরা বিয়োগ করবো। বিয়োগ করলে কত হচ্ছে? নিরানব্বই থেকে অষ্টআশি বিয়োগ করলে এগারো হয়, এই এগারোকে আমরা বিয়োগ করে দেবো, তাহলে আমরা সঠিক উত্তরটি পাবো। বিয়োগ করলে আটানব্বই হাজার নশো উননব্বই হয়, তো এটা আমরা অপশানে দেখতে পাচ্ছি না, তাই অপশান এখানে ভুল আছে, ঠিক আছে। তো এটাই কিন্তু সঠিক উত্তর হবে। অঙ্কটি করার নিয়ম হচ্ছে এই নশো নিরানব্বই পূর্ণ অষ্টআশি বাই নিরানব্বইকে আমরা লিখতে পারি নশো নিরানব্বই প্লাস অষ্টআশি বাই নিরানব্বই, এটা তোমরা সকলেই জানি, এরকম আমরা লিখতে পারি। তার কারণ হচ্ছে এই পুরোটা মানে যা, মানে নশো নিরানব্বই পূর্ণ অষ্টআশি বাই নিরানব্বই মানে যা, নশো নিরানব্বই প্লাস অষ্টআশি বাই নিরানব্বই তোমরা করে দেখবে সেটা মানেও তাই হয়, ঠিক আছে। এর পাশে গুণ নিরানব্বই যেরকম ছিল আমি লিখে দিলাম। এবার এই নশো নিরানব্বইকে আমরা লিখতে পারি এক হাজার বিয়োগ এক, কারণ এক হাজার থেকে এক বিয়োগ করলে নশো নিরানব্বই হয়, ঠিক আছে। তারপর প্লাস অষ্টআশি বাই নিরানব্বই যেরকম আছে লিখে দিলাম, তারপর পাশে গুণ নিরানব্বই যেরকম আছে লিখে দিলাম, ঠিক আছে। এবার ব্র্যাকেট যখন খুলবো এই এক হাজারের সঙ্গে নিরানব্বই গুণ হবে, এক হাজারের সঙ্গে নিরানব্বই গুণ করলে কত হবে? নিরানব্বই হাজার বিয়োগ একের সাথেও নিরানব্বই গুণ হবে, একের সাথে নিরানব্বই গুণ করলে নিরানব্বই একা নিরানব্বই, প্লাস অষ্টআশি বাই নিরানব্বই সাথে নিরানব্বই গুণ হবে, সেক্ষেত্রে নিরানব্বই নিরানব্বই কেটে গিয়ে শুধু থাকবে কত? অষ্টআশি। এরপর এই নিরানব্বই হাজার যেরকম আছে লিখে দিলাম, এখানে মাইনাস নিরানব্বই আছে, এখানে প্লাস অষ্টআশি আছে, তো মাইনাসে প্লাসে মাইনাস, তাই নিরানব্বই থেকে অষ্টআশি আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে কত হবে? এগারো হবে। তো বড় সংখ্যার চিহ্ন মাইনাস, এই কারণে মাইনাস দিয়েছি। নিরানব্বই হাজার থেকে যদি আমি এগারো বিয়োগ করি আটানব্বই হাজার নশো উননব্বই, যেটা আমরা অপশানে দেখতে পাচ্ছিলাম না, তাই অপশান এখানে ভুল আছে। কোশ্চেন নম্বর উনপঞ্চাশে যে অঙ্কটি আছে, একটি নৌকা স্রোতের অনুকূলে ছয় মিনিটে এক কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় ছয় কিলোমিটার যায়, তাহলে স্রোতের গতিবেগ কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে আমাদের স্রোতের গতিবেগ কত বের করতে হবে। তো স্রোতের গতিবেগ বের করার ফর্মুলা হচ্ছে অনুকূলে গতিবেগ বিয়োগ প্রতিকূলে গতিবেগ বাই টু। কোশ্চেনে প্রতিকূলে বেগটা এক ঘন্টায় বলে দিয়েছে ছয় কিলোমিটার, তাই প্রতিকূলে বেগের জায়গায় আমি ছয় কিলোমিটার লিখে দিলাম, সামনে কি আছে? বিয়োগ আছে। অনুকূলে বেগটা আমাকে এক ঘন্টায় কত কিলোমিটার সেটা বলে দেয়নি, বলেছে ছ মিনিটে এক কিলোমিটার যাচ্ছে, তো এটা আমাকে অনুকূলে এক ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে আগে বের করে নিতে হবে, বের করার পরেই অনুকূলে বেগের জায়গায় আমি মানটা বসাবো, ঠিক আছে। তো এটা তোমরা মনে মনেই বের করতে পারবে। অনুকূলে ছ মিনিটে যাচ্ছে এক কিলোমিটার, আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, মানে এক ঘন্টা কত মিনিটে? ষাট মিনিট হয়। তো ছ মিনিটে যদি এক কিলোমিটার যায় তাহলে ষাট মিনিটে যাবে দশ কিলোমিটার, ঠিক আছে, অর্থাৎ ষাট মিনিট মানে এক ঘন্টা, এক ঘন্টায় দশ কিলোমিটার যাচ্ছে। তাহলে অনুকূলে বেগের জায়গায় আমি কত লিখবো? দশ লিখবো। তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার বাই দুই, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, তাহলে স্রোতের গতিবেগ দুই কিলোমিটার পার ঘন্টা, যেটা রয়েছে অপশান সিতে, তো অপশান সি দুই হয়ে যাবে সঠিক উত্তর।
কোশ্চেন নম্বর বাহান্নতে যে অঙ্কটি আছে, কত টাকার ষাট পার্সেন্ট নব্বই টাকার তিরাশি পূর্ণ এক বাই তিন পার্সেন্টের সমান? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এখানে বলেছে কত টাকার, আমি ধরে নিলাম এক্স টাকার, তো এক্স লিখলাম, র বা এর থাকলে গুণ হয় গুণ দিলাম, ষাট পার্সেন্ট মানে ষাট বাই একশো, এটা বলেছে সমান, তাই সমান চিহ্ন দিচ্ছি। কার সমান বলেছে? নব্বই টাকার তিরাশি পূর্ণ এক বাই তিন পার্সেন্টের। তো নব্বই টাকার, তাই নব্বই লিখেছি, র বা এর থাকলে গুণ হয় গুণ দিলাম। এবার এখানে তিরাশি তিনে গুণ করলে দুশো উনপঞ্চাশ, তার সঙ্গে ওপরের এক যোগ মানে দুশো পঞ্চাশ, আর পার্সেন্টের জন্য নিচে এখানে একশো আসবে, ঠিক আছে। তো এটা আমরা কাটাকুটি করবো, মাঝখানে সমান থাকে আমরা নিচ নিচ কাটতে পারি, সেই হিসেবে একশো একশো আমি কেটে দিলাম। আচ্ছা, তিন দিয়ে নব্বইকে কাটলে তিরিশ হয়, যেহেতু তিন তিরিশে নব্বই, তিরিশ দিয়ে ষাটকে কাটলে দুই হয়, যেহেতু তিরিশ দুগুণে ষাট, দুই দিয়ে দুশো পঞ্চাশকে কাটলে একশো পঁচিশ, তাহলে এক্স সমান একশো পঁচিশ। তো কত টাকার? তাহলে একশো পঁচিশ টাকার। তো একশো পঁচিশ হয়ে যাবে সঠিক উত্তর। এই একশো পঁচিশ আছে অপশান সিতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।